সাল্লাও করে জান্নাতে গিয়া কলা খাবো, এত সহজ না। নামাজ পড়েই তসবিহ টেনেই জান্নাতে যদি যাওয়া যেত, বিশ্বনবী 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করতেন না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? ভণ্ডামির দিন শেষ। আগামীতে কোরআন, ইসলাম, আলেম ওলামাদের, হক্কানি আলেমদের বাংলাদেশ, ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান ভাইয়েরা, হযরত বেলালকে গ্রেপ্তার করে গলায় রশি পেঁচা, দুই দিকে পাহাড়, মরুভূমি অঞ্চল। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ নেয়ামত আমার কলিজার টুকরা, আমার জান্নাতের টুকরা, আমার গর্ভধারিণী, আমার দুগ্ধ পানকারিণী মাকে নিয়ে এই তো গত মাসের সদ্য 3 তারিখ মক্কা মদিনা উমরার সফর করে আল্লাহ আমার বাংলাদেশ নিয়ে আসছেন। আমার জান্নাতের টুকরা মা আমার সাথে ছিল। আমরা দেখেছি হযরতে বেলালকে কোন জায়গাটার ভিতরে এরকম নির্যাতন করা হয়েছে। ওই জায়গায় আমি দাঁড়িয়েছিলাম। মুআল্লিম আমাকে বলল, হুজুর, এই জায়গাটার ভিতরে হযরতে বেলালকে তারা নির্যাতন করেছিল। জায়গাটার সামনে দাঁড়ালাম, রেডিমেড বুকটা যেন ভেঙে গেল, দুইটা চোখের পানি দরদর করে বেরিয়ে আসলো। আল্লাহকে বললাম, আল্লাহ, আমার কলেজের টুকরা নবী যেই মসজিদের ইমাম, ওই মসজিদের মুয়াজ্জিন ছিল বেলাল। তারা কতটা নির্যাতন করেছে বেলালকে। আমার ভাইয়েরা, কথায় কথা লম্বা হয়ে যায়, একটু কান লাগান। হযরত বেলালকে তারা গলায় রশি লাগালো, উত্তপ্ত মরুভূমি, বালু, উত্তপ্ত বালুর উপরে শোয়াই দিয়া গলায় রশি লাগায় ছেঁচড়ায় নিয়ে যাচ্ছে। হযরত বেলালের শরীরের পিঠের চামড়াগুলো গরম বালু লেগে যাওয়ার কারণে ঝলসে গেল, শরীরের ভিতর থেকে চামড়া খসে গেল, ভিতর থেকে টপ টপ করে রক্তগুলো বেরিয়ে পড়তেছে। ওরা হযরতে বেলালকে ছেঁচড়ায় নিয়ে গেল, বুকের উপরে বড় বড় পাথরগুলো তুলে দিল। এইদিকে দেখুন, হযরতে বেলালের বুকের উপরে বড় বড় ভারী ভারী পাথর। আমার ভাইয়েরা, অবৈধ নেত্রী উমাইয়ার প্রশাসনের লোকেরা হযরতে বেলালকে ডাক দিয়ে বলছে, রে বেলাল, এখনো সময় আছে, আল্লাহর প্রতি ঈমান বাদ দিয়ে দাও, ইসলাম ছেড়ে দাও, নবী রাজনীতি বাদ দিয়া ওই স্বৈরাচারী নেত্রী উমাইয়া রাজনীতি করো, তোমার চিকিৎসা করা হবে, বাড়ি দেওয়া হবে, নারী দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, প্রশাসন প্রোডাকশন দেওয়া হবে। আমার ভাইয়ের, আমার মা বোনেরা, হযরতে বেলাল ডাক দিয়ে বলছে, শুনে রাখো ও মুসলমানেরা, যে আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছি, কালেমা পড়েছি, ওই ইসলাম আর কালিমার জন্য জীবন দিতে পারি, ঈমান ছাড়তে পারি না।
আমি দেখেছি। রাশেদ ভাই কোথায়? রাশেদ ভাই, একটা লাঠি নিয়ে আসেন তো ভাই। এই নাট বল্টুগুলো যথেষ্ট ডিস্টার্ব করতেছে এদিকে। মাহফিলে কেমনে কথা শুনবেন? আপনার কথা শুনবেন কিভাবে? এন্তেজামিয়া কমিটির ভাইরা, স্টেজের ডান এবং বাম দুইটা সাইড অন্তত কন্ট্রোল করবেন, কোন নাট বল্টু যেন আশেপাশে না ঘোরে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, আমরা বিগত দিনে দেখেছি হযরত বেলালের উত্তরসূরিরা, আমরা দেখেছি তারা শহীদ কামারুজ্জামান, গোলাম আজম, কাদের মোল্লা, শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ হুজুর, এরা যে সত্যি বেলালের উত্তরসূরি, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়া ফাঁসির রশি গলায় বরণ করে নিয়ে জান্নাতে গিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। জোরে বলুন ঠিক কিনা? এর নাম আল্লাহর গোলামি আর দাসত্ব। আর আমরা খালি বছরে দুইটা আরিয়া, তিনটা পাতা আর চারটে মুরুগ আর দুইটা বাঁশ বাবার দিয়ে এসে জান্নাতে যাইতে চাই। এত সহজ না। কথা বলেন। কলিজার টুকরা ভাইয়েরা আমার, আমার মা বোনেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তার বুকের উপরে বড় বড় ধারালো পাথর বুকে চাপায় দিয়া বলছে, বেলাল রে, এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, ইসলাম বাদ দিয়া দাও। হযরতে বেলাল বলেছেন, জীবন দিতে প্রস্তুত, ইমান থেকে চুল পরিমাণ সরে যেতে পারি না। ঠিক এই সময় কথার দিকে কান লাগান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যারা নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছিল, রিমান্ডে নিচ্ছিল, এই প্রশাসনের লোকেরা ব্যর্থ হয়ে গেল। দৌড় দিয়ে উমাইয়ার কাছে এবার চলে গেল। উমাইয়া নেত্রীর কাছে গিয়ে বলে, ম্যাডাম, কি আজীব মানুষ, ফুটন্ত বালুর উপরে, উত্তপ্ত বালুর উপরে ছেঁচড়ায়া শরীরের চামড়া উঠে গেছে, টপ টপ করে রক্ত পড়তেছে, বড় বড় পাথর বুকে দিয়া এত নির্যাতন করলাম, এত পিটাইলাম, কিন্তু ইমান থেকে তো চুল পরিমাণ সরাতে পারলাম না। জোরে করলাম আল্লাহু আকবার। এই কথা শুনে উমাইয়ার মেজাজ খারাপ। তাই নাকি? চলো তো দেখি। উমাইয়া অবৈধ নেত্রী এবার নিজেই চলে গেলেন মরুভূমিতে। হযরতে বেলালের পাশে গিয়ে দাঁড়ালেন। হযরতে বেলালকে ডাক দিয়ে বলছে, ওরে বেলাল, এখনো সময় আছে, আমি উমাইয়া, আমার একটা প্রেস্টিজ আছে, আমার একটা আত্মমান সম্মান বোধ আছে। তুমি আমার বাড়ির কেনা গোলাপ, আমার খাও, আমার পরো, আমার বাড়িতে থাকো, আমার রাজনীতি বাদ দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি করো, এটা তো মেনে নেওয়া যায় না, এতে আমার সম্মানের ঘাটতি হয়। ওরে বেলাল, সময় আছে, ইসলাম ছেড়ে দিয়ে আমার দলে চলে আসো, চিকিৎসা করব, প্রয়োজনে বাংলাদেশে না হলে ধরেন মনে করেন আমেরিকায় নিয়ে যাব, দামি গাড়ি দিয়ে দেব, চাকরি দিব, নাতিপুতির চাকরি ফ্রি করে দিব। কথা কয় না? এরকম কত কুপ্রস্তাব বেলালকে উমাইয়া যেমন দিয়েছে, উমাইয়ার বান্ধবী স্বৈরাচারী খুনি হাসিনা আল্লামা সাঈদীর মতো আলেমকে 13 বছর জেলের ভিতরে এই সব ফালতু প্রস্তাব দিয়েছিল, চাকরি লাগে, প্রয়োজনে রাষ্ট্রপতি বানাবো, আপনি কোরআন আর ইসলামের কথা বাদ দিয়া শুধু আমার রাজনীতি করেন। আল্লামা সাঈদী হাসিনার সমস্ত লোভনীয় প্রস্তাবগুলোকে জুতা দিয়া পিষে মাটির সাথে বিছায়া 13টা বছর কারারুদ্ধ থেকে ইনজেকশন পুশ করে হত্যা করে শহীদ করে বিদায় হয়েছে, তাদের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার এই ওয়াজ বোঝার জন্য এক্সট্রা জ্ঞান লাগবে, এক্সট্রা জ্ঞান যদি থাকে বুঝবেন কথাগুলো কত কত মিল। প্রিয় ভাইয়েরা আমার, আমার বন্ধুগণ, আমার সম্মানিত মা বোনেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাছেই চলে আসলেন, উমাইয়া কুপ্রস্তাব দিয়া দিল। হযরতে বেলাল বললেন অসম্ভব। উমাইয়া যখন বলল ইসলাম ছেড়ে দাও, কালিমা বাদ দাও, আল্লাহর পথ বাদ দাও, হযরতে বেলাল দেরি করলেন না, সঙ্গে সঙ্গে জবান উঁচু করে তেলাওয়াত করলেন। আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার না দুইবার না, কিতাবের ভিতরে আসলো উমাইয়া এবং তার প্রশাসনের লোকজনের সামনে হযরত বিলালের ইমানটা যেন আরো বেড়ে গেল। তারা আসছে হত্যা করবে, মারবে, নির্যাতন করবে, টর্চার করবে, কিন্তু হযরত বেলালের ইমান যেন আরো বেড়ে গেল। সূরা ইখলাস সালাসা ইয়াউমান তিন তিনবার তেলাওয়াত করল, তিনবার উচ্চ কণ্ঠে সুমধুর কণ্ঠে উমাইয়া এবং তার প্রশাসনের লোকের সামনে, যেখানে আসলো ইসলাম আর কোরআন থেকে দূরে সরে দেওয়ার জন্য ওই প্রধানমন্ত্রী উমাইয়া নামক অবৈধ নেত্রীর সামনে হযরতে বেলাল এবার তিন তিনবার সূরা ইখলাস পাঠ করলেন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আচ্ছা কর, এবার উমাইয়ার মেজাজ কম হবে না বেশি হওয়ার কথা? মেজাজ খারাপ হয়ে গেল, কিরে আমি ইসলাম তারে ইসলাম থেকে ফেরাতে, আর সে আমারে কোরআন তেলাওয়াত শোনায়, মেজাজ খারাপ। উমাইয়া লাফ দিয়ে গিয়ে আমার দিকে দেখুন, হযরত বেলালের বুকের উপরে উঠলেন, এই স্বৈরাচারী নেত্রী আপনার আমার কলিজার টুকরা নবীর মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে উঠে বসলেন। হযরতে বেলালের বুকের উপরে বসে বলছে, রে বেলাল, তোরে ইসলাম ছাড়তে বললাম, তুই কোরআন তেলাওয়াত করলি। মেজাজ খারাপ হয়ে গিয়েছে। এই উমাইয়া বাম হাত দিয়া হযরত বেলালের জিহ্বা টান দিয়ে, এরকম জিহ্বাটা টান দিয়ে বের করে ধরেছে। মুসলমান কলিজার টুকরা ভাইয়েরা, আমার মা বোনের একটু কান লাগান। অবৈধ প্রধানমন্ত্রী উমাইয়া হযরত বেলালের বুকের উপরে বসে বাম হাত দিয়া জিহ্বাটা টান দিয়া বের করলেন। ওই সময়ের ভিতরে কেতাবুল বুখারীতে আসলো, বাবলা নামক কাঁটা, বাবলা কাঁটা এমন যন্ত্রণাদায়ক কাঁটা, কোন মানুষের শরীরে যদি একদিন এইটুকুন বাবলা কাঁটা এরকম লেগে যায়, একদিন না দুই দিন না, 70 দিন পর্যন্ত বাবলা কাঁটা লাগার যন্ত্রণা ওই মানুষটার কলিজায় লেগে থাকে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
ভাইজান কোরআন বুঝতেছেন? মোবাইল টিপে টিপে বন্ধ করেন, কান লাগান। দেখবেন আমরা জাম্বুরার কাঁটা, গোলাপ ফুলের কাঁটা, বড়াইয়ের কাঁটা আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? লাগলে ব্যথা আছে না নাই?
কিতাবুল বুখারী, সহিহ বুখারীতে আসলো, বাবলা কাঁটা এমন কাঁটা, কারো যদি একবার লাগতো, যদি লাগতো হাতের এই জায়গায়, ব্যথা থাকতো কলিজায় কমপক্ষে কয়দিন।
এই তারে ওয়াজ শোনেন, কমপক্ষে 70 দিন। একদিন যদি লাগে হাতের একটু আঙ্গুলে।